প্রেমের ফাঁদে ফেলে সর্বনাশ করছে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে নানা রকমের পোস্ট যদি দেখা যায় তাদের এই ষড়যন্ত্রের বিষয়ে বন্ধুকে সতর্ক করতে আমরা কি করতে পারি শিক্ষার্থী দার নাদের কারণ আনসার দেখুন এ ধরনের অনেকগুলো পোস্ট আমাদেরও নজরে পড়েছে আপনাদের নজরে পড়েছে যে এ ধরনের দুর্ভাগ্যজনক খুবই ন্যাক্কারজনক ঘটনা ঘটছে প্রথম কথা হলো যে এই জাতীয় বিষয়গুলোকে খতিয়ে দেখা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কর্তব্য আমরা তাদের রাখতে চাই তারা এগুলোকে খতিয়ে দেখেন যেগুলো আসলে কি হচ্ছে নেপথ থেকে কারা কি করছে একটা কথা আমি প্রায় বলি যে এই দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি এ দেশের মানুষের মধ্যে যতটা আছে আশেপাশে কোনো দেশে মানুষের মধ্যে এটা নাই যার কারণে আশেপাশের সব দেশের মানুষরা সাম্প্রদায়িক সম্প্রীতির সবক বাংলাদেশের মানুষ থেকে নেওয়া উচিত বাংলাদেশের মানুষ যতটা সহনশীল সাম্প্রদায়িক সম্প্রীতির ইস্যুতে এতটা সহনশীলতা আশপাশের কোনো দেশের মানুষ দেখাতে পারে না নিট অতি ঢাঙ্গা হাঙ্গামা মারামারি ধর্মীয় আপনার বাড়াবাড়ি করতে গিয়ে রক্তারক্তি হ্যাঁ নিরীহদেরকে খুনা খুনি সকাল বিকাল তাদেরকে হত্যা বাংলাদেশে বিচ্ছিন্ন ছোটোখাটো ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটে আর বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলো আসলে ধর্মীয় কারণে হয় রাজনৈতিক এবং স্বার্থ সিদ্ধির কারণ থেকেই বেশিরভাগ ঘটনা ঘটেছে আমরা সবাই কম বেশি জানি এই ধরনের পরিস্থিতির যারা আমাদের পরিবেশ গোলা করার চেষ্টা করছে নানা রকমের উস্কানি দিচ্ছে এবং নানা রকমের সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কাজ করছে সেগুলো যদি সিরিয়াসলি আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ বিভিন্ন এজেন্সি দায়িত্বশীল ব্যক্তিগত এবং অথরিটি তারা যদি না দেখেন তাহলে আমাদের কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না এগুলোর মধ্যে কোনটা প্রভাকাণ্ডা সেগুলো বের করিয়ে এনে সেগুলোকে আমাদের সাথে শাস্তি দেওয়া উচিত এবং ঘটনাকে আড়াল না করে প্রকৃতি ঘটনাকেও বের করে আনা উচিত এটা তাদের কর্তব্য তারা যেন পালন করেন সেজন্য থাকবে না থাকবে তারা সহ আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব তাদের কর্তব্য তারা যেন পালন করেন সেটি আমরা অবশ্যই তারা জানাচ্ছি সেই সাথে আমাদের সমস্ত মুসলমানদের লক্ষ্য রাখতে হবে বিবাহ বহির্ভূত সম্পর্ককে ইসলাম কি করেছে হারাম করেছে কেন হারাম করেছে আমরা সবাই জানি মানুষ আল্লাহ তালা পৃথিবীতে মানুষকে টিকিয়ে রাখবে মানব টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে বৈবাহিক সম্পর্কের বাইরে গিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে মানুষের জেনারেশন পৃথিবীতে টিকে থাকবে না প্রমাণ কি প্রমাণ হলো পৃথিবীর যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা হয় বৈধতা দেওয়া হয়েছে এবং সামাজিকভাবে এটাকে দোষে কিছু মনে করা হয় না সেখানে বিয়ের পালাই নাই মানুষ কোনো রকম আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে তার কাজ সেরে নেয় এই সমস্ত জায়গাগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে প্রত্যেকটা দেশে এখন ভয়ঙ্কর পর্যায়ে চায়নার মতো দেশে যেখানে এত মানুষ পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ঘনবসতি এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশের সেরকম দেশেও আপনার তারা ক্রাইসিসে থাকছে সন্তান জন্মের হার কমে গেছে এবং প্রণোদনা দিয়ে সরকার সন্তান জন্মের হার বাড়াতে পারছে না জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে কলকারখানা দেশ চালানো তো লোক পাচ্ছে না বাহির থেকে লোক আনতে হচ্ছে পৃথিবী অনেক উন্নত দেশকে কেন তাদের দেশে তো এই ক্রাইসিসগুলো ছিল না কারণ যদি পাঁচটা কারণ থাকে তার মধ্যে একটা কারণ হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক হলে মানুষের বাচ্চা কাচ্চা প্রয়োজন অনুভব না টেন্ডেন্সিটা নষ্ট হয়ে যায় বৈবাহিক সম্পর্কে যেটা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কে সেটা হয় না কারণ এখনো বিশ্বাসই তৈরি হয় না বিবাহের মধ্যে আল্লাহ তালা বরকত দিয়েছেন কোরআন আল্লাহ বলেছেন ওয়াজা আল্লা বাইন হুমা মাওয়া মাওয়া স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ তালা এক ধরনের এবং ভালোবাসা সৃষ্টি করে দেন যে লোকটা বিবাহের আগ্দ অনুষ্ঠানের পাঁচ মিনিট আগে অপরিচিত মানুষ ছিলেন যে নারী পুরুষ তাদের একজনের সাথে কোনো রিলেশন ছিল না শুধুমাত্র বিবাহের আগ্রহটা পড়ানো হলো বিবাহটা সম্পন্ন হয়ে গেল সাথে সাথে অলৌকিক এবং অবর্ণনীয় একটা সম্পর্ক একে অন্যকে মিস করা ভালোবাসা এটা তাদের মধ্যে কিন্তু জেগে ওঠে তাই না যারা বিবাহিত মানুষ তারা জানেন যে অবর্ণনীয় একটা টান স্ত্রীর প্রতি স্বামী স্বামী কিছু অমানুষ আছে তাদের কথা কিন্তু সাধারণত মানুষের প্রকৃতি তো এই যে জিনিসটা বিবাহ বহির্ভূত সম্পর্ক বছরকে বছর ধরে যদি কোনো রিলেশনে থাকে কেউ এই জিনিসটা হয় না এই জন্য আপনি দেখবেন বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি অবিচার করা জলম করা জ্বলন করে হত্যা করা খুন করা মারাত্মক পর্যায়ে চলে যাওয়া এরকম পরিস্থিতি লাখে কোটিতে হাজারে আপনি খুঁজে পালন খুব অল্প সম্ভব আর তথাকথিত এই প্রেমের সম্পর্ক বিবাহ ছাড়া যেটা করে এটার মাধ্যমে যে রিলেশনগুলো হয় এই রিলেশনগুলোতে আপনি প্রায় দেখবেন ধোকা প্রতারণা আজকে ছেঁকা খাইছে কালকে ছেড়ে দিয়ে চলে গেছে তলতলে আরজনের সাথে করছে বৈবাহিক জীবনেও হয় কিন্তু এখানে তার তুলনায় অনেক বেশি হয় কারণ স্বামী স্ত্রীর পরস্পরের সম্পর্কের মধ্যে সামাজিক একটা কমিটমেন্ট থাকে সমাজের মানুষের উপস্থিতিতে সাক্ষী আপনার শুরুদের উপস্থিতিতে সবাই মধ্যস্থতায় দ্বিপাক্ষীয় প্রচেষ্টায় দুইটা ফ্যামিলির বন্ধনের মাধ্যমে এই সম্পর্কটা গড়ে ওঠে এখানে একটা সামাজিক দায়বদ্ধতা আসে তথাকথিত প্রেম বা বিবাহ বহির্ভূত তথাকথিত এই যে রিলেশন বা হারাম সম্পর্ক এই জায়গাটাতে সেই জিনিসটা কখনো হয় না যার কারণে সেখানে মিসইউজের পরিমাণ অনেক বেশি কেন ইসলাম বিবাহের জন্য এতটা কঠোরভাবে নির্দেশ আমাদের দিয়েছে এই জন্য কোনো ছেলে নিজেকে হিন্দু হয়ে যদি বলে না আমার অতি ভালো লাগে কাজ করে মুসলমান মেয়ে যদি তার দুর্বল হয়ে পড়ে এটা তার ভুল আপনি মুসলমান ইসলাম আপনার কাছে ভালো লাগে ইসলাম গ্রহণ করেন ইসলাম গ্রহণ করেন আপনি ইসলাম গ্রহণ করেছেন আল্লাহর জন্য দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই এটা আপনি প্রমাণ করেন এটা আপনি প্রমাণ হয়ে গেলে তারপরে যেখানে আল্লাহ আব্দুল সেখানে হতে পারে তো অনেক সময় ধরনের মেয়েরা পড়ে এটা পড়া উচিত না এমনকি ছেলেরা অনেকে পড়ে সেটাও পড়া উচিত না আবার সেই সাথে এটাও মাথায় রাখতে হবে যে অনেক মানুষ তারা ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের ছায়া চলে ফিরে আসেন তারা সত্যিকার ইসলামকে ভালোবেসে ইসলামে ফিরে আসেন তো এই সত্য মিথ্যা নির্ভর করার মতো সময় সুযোগ আমাদের দিতে হবে নিতে হবে তাহলে সেক্ষেত্রে ভুলগুলো হবে না সবচেয়ে বড় কথা বলছি বিবাহ বৈভূতের সম্পর্ককে আমি না করলেই এই সমস্যাগুলো সমাধানের পথ এমনিতেই চলে আসবে এই জাতীয় যত কেইস যত ঘটনা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে কোনটা সত্য কোনটা মিথ্যা তা আল্লাহ ভালো জানে আমি তারপরেও করতে পারি না কিন্তু জেনারেলি দেখার পর আমি দেখেছি যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বিষয়গুলো হলো বিবাহ বহির্ভূত আপনি ধর্মের নামে আপনার বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে বলছে কি একটা ছেলে ইসলামের দিকে অবসর হচ্ছে বা একটা মেয়ে ইসলামের দিকে অবসর হচ্ছে এটা দেখে আপনি তার সাথে প্রেম করলেন জায়জ হয়ে যাবে বুঝেন না আমার কথা এটা আপনার জন্য হারাম আপনি হারাম করলে বেরাম তো হবে হারাম করলে হারামের প্রায়শ্চিত আপনি ভোগ করছেন বিধান আমাদের সবারই সাবধান হওয়া উচিত এই জাতীয় বিষয়গুলো পারিবারিকভাবে খুব বিচক্ষণভাবে ভেবেচিন্তে তারপর পদক্ষেপ নিয়ে আগানো উচিত আল্লাহ তালা সব ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে হেফাজত থাকার প্রফিক দান করুন